বৃষ্টি হবে আর খিচুড়ি রান্না হবে না, সেটা কি কখনো হয়? আমার বাসায় তো বরাবর বৃষ্টির সাথে খিচুড়ি মাস্ট লাগেই। তো ফার্স্ট টাইম হচ্ছে আমি নরম খিচুড়ি রান্না করেছি। চলুন কেমন হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম, welcome to another blog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। তো গরুর মাংস রান্না করব, সাথে হচ্ছে একটু পাতলা খিচুড়ি রান্না করব। তো গরুর মাংসটা আগে বসিয়ে দিচ্ছিলাম, কারণ পাতলা খিচুড়িটা রান্না করলে দেখা যাবে যে জমা হয়ে যাবে। আর সাজেলের বাবা আজান তিনজনই হচ্ছে স্কুলে, মানে সাজেলের বাবা হচ্ছে কাজে আর ওরা দুজন হচ্ছে স্কুলে। তো খাওয়ার মতো এখন কেউই নেই, যেহেতু রান্না করে রাখলে হচ্ছে একদমই জমা হয়ে যাবে। তো ভাবলাম যে আগে মাংসটা রান্না করে ফেলি, দেন হচ্ছে একদম লাস্টে ওরা আসার কিছুক্ষণ আগে হচ্ছে খিচুড়িটাকে বসাবো। আর ফার্স্ট টাইম হচ্ছে আজকে নরম খিচুড়ি রান্না করব। তো ওইটা আমি হচ্ছে আমার মার কাছে ফোন দিয়ে কিভাবে রান্না করতে হয় সেটাকে জেনে নিয়েছি, দেন হচ্ছে ওইটাকেও রান্না করব। জানি না কেমন হবে খেতে। তো মাংসটা তো বরাবরই রান্না করি, তো সকল ধরনের মশলা দিয়ে, কি কি মশলা দিয়েছি এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর হচ্ছে গরুর মাংসের মশলা আর হচ্ছে গোটা গরমের মশলা দিয়ে দিয়েছিলাম। তো ওইটা দিয়ে মশলাটাকে ভালো করে হচ্ছে আমি কষিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো আদা রসুন পেস্ট আর লবণ দিয়ে দিয়েছি। আর এখানে বড় সাইজের দুইটা হচ্ছে টমেটো কেটে দিয়ে দিয়েছি। আর টমেটোটা তো মাস্ট মাংসে লাগবেই আমার, তো সেটা দিয়ে ভালো করে হচ্ছে একটু কষিয়ে নেব। টমেটোটা যখন একটু গলে গলে আসবে দেন হচ্ছে আমি মাংসগুলি ভালো করে ধুয়ে কেটে রেখেছি, তো সেগুলিকে হচ্ছে দিয়ে কষিয়ে নেব। তো নরম খিচুড়িটা আমার কখনো রান্না করা হয়নি, দেখা যাচ্ছে যে এখানে আসার পরে মানে ম্যাক্সিমাম সময় হচ্ছে ভুনা খিচুড়িটা করা হয়। তো সাজালের বাবা হঠাৎ করে গতকাল রাত্রে বলতেছিল যে যেহেতু বৃষ্টি হচ্ছিল, মানে একটানা হচ্ছে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছিল, তো একটু নরম খিচুড়ি রান্না করো। তো তার জন্য আমি চিন্তা করলাম যে কিভাবে রান্না করব, তো ওইটাই তো মার কাছে জিজ্ঞাসা করে নিয়েছিলাম, দেন হচ্ছে ওইভাবে প্রিপারেশন নিয়েছি। তো এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। তো কে কে খিচুড়ির সাথে হচ্ছে গরুর মাংস খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো খিচুড়ির জন্য হচ্ছে আমি দুই আইটেমের ডাল এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর হচ্ছে দুইটা আলুও বসিয়ে দিয়েছিলাম খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য। মিষ্টি কুমড়া থাকলে খুব ভালো হতো, কিন্তু মিষ্টি কুমড়াটা আমার কাছে তখন অ্যাভেলেবেল ছিল না, মানে বাসায় ছিল না, তো তার জন্য আর ওইটাও সেদ্ধ বসাতে পারিনি। তো মিষ্টি কুমড়াটা দিলে হচ্ছে খিচুড়িটা আরও আঠা আঠা হয়। এদিকে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো যখন দেখা যাবে যে মাংস থেকে মানে কষানোর সময় তেল ছেড়ে দিবে, তখন বোঝা যাবে যে ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমি মানে হচ্ছে ঝোল দিয়ে বসিয়ে দিব এটাকে। আর ওইদিকে ডালগুলিও সেদ্ধ হচ্ছে আর আলুটাও সেদ্ধ হচ্ছে। তো ওই দিন হচ্ছে আজানের মানে কিন্ডার গার্ডেনে যেহেতু ছিল, আমি মাংসটা রান্না করে সব প্রিপারেশন নিয়ে দেন হচ্ছে আজানকে নিয়ে আসবো, মানে নিয়ে এসে তারপরে হচ্ছে খিচুড়িটাকে বসাবো, কারণ খিচুড়িটা হতে তেমন টাইম লাগবে না, একদমই কম টাইম লাগবে। দেখা যাচ্ছে যে আগে রান্না করে রেখে গেলে খেতে ভালো লাগবে না। তো আমি মাংসের মতো পরিমাণ মতো জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাংসটা আরেকটু ঝোল কমিয়ে নেওয়ার পালা, আরেকটু ঝোল কমে গেলে দেন হচ্ছে এটাকেও আমি নামিয়ে নিব। তো এদিকে এসে হচ্ছে আমি খিচুড়িটা বসিয়ে দেব। তো আলু আর ডালগুলিকে আমি একসাথে মিক্স করে নিয়েছি। আর আরেকটা প্যান কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ বাদামি কালার করে নিয়ে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। এখন হচ্ছে একে একে মশলা দিয়ে দিব। তো পরিমাণ মতো আগে লবণ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব গুঁড়া দিয়েই হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিব। তো এটার মধ্যে আর বিরিয়ানি মশলাটা দিব না, কারণ নরম খিচুড়ি মশলাটা দিলে খেতে ভালো লাগবে না। আর কয়েকটা তেজপাতাও এর মধ্যে আমি দিয়ে দিব, গরমের মশলাটাও দিব না। তেজপাতা দিয়ে দেন হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিব। দেন হচ্ছে এর মধ্যে হচ্ছে চালগুলো দিয়ে দিব। চালের মধ্যে কয়েকটা কাঁচামরিচও আমি দিয়ে দিয়েছিলাম। তো এটার মধ্যে হচ্ছে পানির পরিমাণটা একটু বেশি দেওয়া <laughs> লাগে, তো আমি চালটা আগে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম, তো এর জন্য একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে। তো সেটাকে হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম কষিয়ে। তারপরে এর মধ্যে আমি যে আলু সেদ্ধ করে রেখেছিলাম আর দুই পট ডাল হচ্ছে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটাও একসাথে হচ্ছে দিয়ে দিব। দিয়ে দেন হচ্ছে এটাকে আরেকটু মিক্স করে নেব। তো মিক্স করার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানির পরিমাণটা একটু বেশি দেওয়া লাগবে, কারণ যেহেতু নরম খিচুড়ি হবে তো পানির পরিমাণটা তো একটু বেশি লাগবেই। তো আমি বেশ অনেকখানি হচ্ছে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। পরে মনে হলো যে একটু কম হয়েছে, দেন হচ্ছে আমি আবার এর মধ্যে পানি অ্যাড করেছিলাম। তো এখন এর মধ্যে কয়েকটা টমেটো কেটে দিয়ে দিয়েছি, মানে কালারটা সুন্দর আসার জন্য। তো এখন হচ্ছে জাস্ট রান্না করার পালা। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি মানে দিলে আপনারা দেখতে পারেন। তো খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে হচ্ছে আমি জিরা ফাঁকি দিয়ে দিব, আর হচ্ছে বেশ অনেকখানি হচ্ছে ধনেপাতা দিয়ে দিব। তো ধনেপাতা এই খিচুড়িটার মধ্যে দিলে খেতে ভালো <laughs> লাগে আমার কাছে। তো বাংলাদেশে থাকাকালীন তো অনেক খাওয়া হয়েছে, এখানে এসে হচ্ছে ফার্স্ট টাইম রান্না করেছি। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে বাচ্চারা, বাচ্চার বাবা সবাই খুব পছন্দ করেছে, খেতেও খুব ভালো হয়েছিল। তো এখন হচ্ছে আরেকটু জাল করে নিয়ে দেন হচ্ছে এটাকে সার্ভ করার পালা। তো সাজেল অলরেডি চলে আসছে, আর বাবাও চলে আসছে। এখন হচ্ছে খাবারটা বেড়ে দেবো। এর সাথে আচার হলে তো জমে যায়, খুবই ইয়াম্মি হয়। তো কে কে হচ্ছে খিচুড়ির সাথে গরুর মাংস আর হচ্ছে আচার খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমাদের তিনজনের জন্য হচ্ছে খাবার বেড়ে নিয়েছি, রেডি টু ইট। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।